চাঁদাবাজ, ব্যবসা দখলকারী ও বালু লুটপাটকারীদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, নির্বাচনের এক দল যাবে, আরেক দল আসবে, তাই বলে দুই মাসে দুইশো কোটি টাকার মালিক হতে হবে তা কিন্তু ঠিক না। মানুষ কিন্তু এমনিতেই কিচ্ছু বলে না, কিন্তু মানুষ জেগে উঠলে কী অবস্থা হয় পাঁচ আগস্ট সেটা শেখ হাসিনা টের পেয়েছিল। মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের কচুনি গ্রামে স্থানীয় লোকজনের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আপনারা দেখেছেন শক্তিশালী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কিভাবে কথা বলেছি। যে অন্যায় করবে তার বিরুদ্ধে আমি বলে যাব। আমি শেখ হাসিনাকে চোখ রাঙায় চলে আসছি, আর কোনো বাপের বেটা নেই আমাকে থামাতে পারে। প্রসঙ্গত, ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন রুমিন ফারহানা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় তাকে বহিষ্কার করা হয়। এ আসনে বিএনপির নেতৃত্বাধীন জোট থেকে জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দেওয়া হয়।